এটা কালকে আলোচনা হয়েছে, সবাই বুঝতে পেরেছো নিশ্চয়ই। সিজেল, সিজেল যেটা কালকে আমাদের দেখানো হয়েছিল, ঠিক আছে। সিজেলটা হচ্ছে আমাদের একটা কি টুলস, হ্যান্ড টুলস, ঠিক আছে। তো সিজেলটা নিয়ে কালকে আমাদের অনেকটা আলোচনা হয়েছে, হয়তো সবাই তোমরা টুলসটা দেখোনি, ঠিক আছে, টুলসটা দেখোনি। তো টুলসটা আমি আজকে নিয়ে এসেছি, ঠিক আছে। এটার নাম হচ্ছে সিজেল, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে ফ্ল্যাট সিজেল, ফ্ল্যাট, ঠিক আছে। এটা কিসের তৈরি বলেছিলাম কালকে?
স্যার স্টিলের, স্টিলের, হাই স্টিল।
আর হাই কার্বন স্টিল বলেছিলাম, হুম, ঠিক আছে। এটা চিজেল, এটা কাজ কি? এটা কাজ কি বলেছিলাম?
স্যার এটা স্যার এক্সট্রা মেটাল থেকে কাটিং করা।
হ্যাঁ, দেখো, মনে করো তুমি একটা, মনে করো তুমি এইখানে একটা ওয়েল্ডিং করেছো, এইখানে ওয়েল্ডিং করেছো, ঠিক আছে। তোমার এই যে গ্যাপটা আছে, তোমার গ্যাপটা আছে তোমার two M M, two M M একটা গ্যাপ আছে, ঠিক আছে। কিন্তু তোমাকে যে বিটটা টানতে হবে, বিটটা টানতে হবে কত? ওয়ান এম এম, ঠিক আছে। এটা যে বিটটা আছে, সে বিটটা টানতে হবে one M M. One M M এর যদি বেশি হয়ে যায়, মনে করো তুমি এখানে ওয়েল্ডিং করছো, ওয়েল্ডিং করছো, ওয়েল্ডিং করার সময় তোমার যদি এই মেটালটা ওয়ান এম এম এর জায়গায় যদি টু এম এম হয়ে যায়, তাহলে কি হলো? ওটা এক্সেস হয়ে গেল। এক্সেস মানে বেশি, যা এর পরিমাণ তার থেকে একটু বেশি হয়ে গেল, ঠিক আছে। বেশি হওয়ার কারণ কি না, তুমি ঠিকভাবে হয়তো ইয়ে ফলো করোনি, ড্রয়িং ফলো করোনি, বা তুমি সেই জায়গাটাকে ভালো করে কভার করতে পারো না, কি জন্যে যে ইলেকট্রোড আছে সেই স্পিডটা মেনটেন করতে পারো না, ঠিক আছে। এই জন্য তুমি এক্সেস করে ফেলেছো, ঠিক আছে। তো এক্সেসটাকে রিমুভ করতে হবে, তাহলে এই যে মেটালটা আছে সেটাকে রিমুভ করতে হবে, মানে ছাঁটাই করতে হবে, ঠিক আছে। তাহলে ছাঁটাই করার জন্য আমাদের কি হাতে পারবে ছাঁটাই করতে? যেহেতু এটা পার্মানেন্ট, একটা ওয়েল্ডিং হচ্ছে একটা পার্মানেন্ট জয়েন্ট, পার্মানেন্ট জয়েন্ট, ঠিক আছে। ওয়েল্ডিং কি একটা পার্মানেন্ট জয়েন্ট। তাহলে এই পার্মানেন্ট জয়েন্টটাকে তোমার তো আর হাতে করে রিমুভ করা যায় না, ঠিক আছে, হাতে করে রিমুভ করা যায় না, বা তোমার কোনো গ্রাইন্ডিং ট্রাইন্ডিং দিয়ে ঘষলে অনেক টাইম লেগে যাবে, ঠিক আছে। সেই টাইমে আমাদের কি ইউজ করা উচিত? চিজেল। এই যে চিজেল আছে, এটাকে ইউজ করা উচিত, ঠিক আছে। এইটার সঙ্গে একটা সাপোর্টিং টুলস প্রয়োজন, সাপোর্টিং টুলস। সে সাপোর্টিং টুলসটা কি না হ্যামার। হ্যামার দেখেছো সবাই? হ্যামার যে হ্যামারের যে পিনগুলো আছে, কত টাইপের পিন হয় হ্যামারের? কি বলেছিলাম? Three type. একটা হচ্ছে ক্রস পিন, একটা বল পিন আর একটা স্ট্রেট পিন, ঠিক আছে? যাক, তো আমাদের যে সাপোর্টিং সাপোর্টিং যে টুলস আছে সেটা হচ্ছে হ্যামার। হ্যামারের কাজ কি? হ্যামারের কাজ হচ্ছে এই দেখো, এই পজিশনে আমরা লাগালাম, তারপরে মাথাতে এরকমভাবে ঠুকে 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 যে বাড়তি মেটালটা আছে সেটাকে রিমুভ করবো বা ছাঁটাই করবো, ঠিক আছে? হ্যামারের কাজ হচ্ছে এটাকে আঘাত করা এবং এই যে মেটালটা আছে সেটাকে রিমুভ করা, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তারপরে যেটা ধ্যান রাখতে
Incoming voice call from a Prabo.